আপনি অনেকদিন যাবত একটি 7 সিটার গাড়ি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, ভাড়ায় চালাবেন বা পার্সোনাল ইউজ করবেন, বড় ফ্যামিলির জন্য 7 সিটের গাড়ি এটি। Colour condition, engine condition, interior condition অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখি প্রথমে কি কন্ডিশনের। প্রথমে তো সামনের লুকটা দেখি। সামনে দেখেন বড় ধরনের একটা বাম্পার লাগানো আছে, তার মানে এই বাম্পারটা আপনার লাগাতে হবে না, বিশাল একটা বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন 139581 সিল পাচ্ছেন। আর রঙের কন্ডিশনটা হোয়াইট কালার পাচ্ছেন, রংটা কিন্তু এখনো পর্যন্ত চিকচিক করতেছে রঙের, তার মানে একটু পরিমাণও কাজ পাবেন না, রঙের কন্ডিশনটা ভালো কন্ডিশনেই পাচ্ছেন। সামনে হেডলাইটটা যদি বলি, সামনে যে হেডলাইট যেগুলো আছে এগুলো ভালো কন্ডিশনে আছে, শুধু এই পাশে না, এই যে এখান থেকে গ্রিল থেকে শুরু করে ওই পাশে হেডলাইটটা কিন্তু একদম গুড কন্ডিশনই আছে। তো এটার মডেল রেজিস্ট্রেশনটা আমি ক্লিয়ার করি। টয়োটা নোহা কেয়ার 42 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন পাবেন। পেপার সাবজেক্ট আছে, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। সামনে লুকটা দেখালাম। যদি এই সাইড কন্ডিশনটা দেখি, রঙের কোনো ধরনের কাজ পাবেন না আশা করি, মেজর কোনো নাই, আমরা টুকিটাকি আছে, এটা চোখে পড়ে না, সো মেজর কোনো প্রবলেম নাই, আশা করি এটা পছন্দ হবে। যদি পিছনের সাইডটা দেখাইতে চাই আপনাদেরকে, পিছনের দিকে আসেন, এই পিছনে যে ব্যাকলাইটগুলো আছে এগুলো দেখতে পারেন, এই যে ব্যাকলাইটগুলো এখনো পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। ব্যাকলাইটগুলোর মধ্যে নিখিল লাগানো আছে, নিখিল কভার এগুলো লাগানো আছে। পিছনে যে গ্লাসটা আছে, গ্লাস কন্ডিশনটা কিন্তু এখনো পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটাও ভালো কন্ডিশনে আছে। পিছনে যে বাম্পারটা আছে, বাম্পারটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোনো ধরনের মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভালো কন্ডিশনে আছে। এক্সটার্নাল আরেকটি বাম্পার লাগানো আছে, ভালো কন্ডিশনে আছে। কথা হচ্ছে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কিছু পাবেন না। আপনি ফিজিক্যালি এসে দেখেন, যাদের ফ্যামিলি বড় বা ট্যুর করতে চান, এরকম একটা বড় কেয়ার 42 খুঁজতেছেন, একটু কন্ডিশনটা ভালো হতে হবে, বাজেটটা কম, এই গাড়িটা দেখতে পারেন। সো ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে সেটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। স্টার্টিং এর পাশে যে দরজাটা আছে এটা যদি প্রথমে দেখাই, এদিকে দরজা বিট থেকে শুরু করে এই যে প্যাড কন্ডিশনটা দেখেন, এদিকে যেগুলো আছে এগুলো দেখেন, এগুলো ভালো মানে ক্লিকি অবস্থায় আছে। যদি স্টার্টিংটা বলি, স্টার্টিং কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন। এই যে এসিটা পাবেন সুপার কুল, এখানে যে মিটারগুলো আছে মিটারগুলো কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। এসি প্যানেলগুলো দেখেন, এখানে কিন্তু এক কথা ধরতে গেলে যে স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিলিং, একদম সিট কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশন আছে। 7 সিট দেখতে পাচ্ছেন ভিতরে। যারা কিন্তু কোম্পানিতে ইউজ করতে চান তারাও দেখতে পারেন, বা বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এক কথা ধরতে গেলে গাড়ির যে বডি কন্ডিশন আছে এবং ইন্টেরিয়র কন্ডিশন আছে মোটামুটি ভালো কন্ডিশনে আছে দাম অনুযায়ী। তো দামটা অবশ্যই জানাবো। আমি যদি চাকার কন্ডিশনটা দেখাতে চাই, এদিকে যে চাকাটা আছে চাকা এবং এলোরিন পাচ্ছেন, এই চাকাটা ভালো কন্ডিশন আছে। পিছনের চাকাটা যদি দেখাতে চাই, এই যে পিছনের চাকাটা কিন্তু সেম কন্ডিশন আছে, চারটা চাকায় সিমিলার কন্ডিশনে পাবেন। সেক্ষেত্রে আশা করি 5-6 মাস 1 বছর একবার ইজিলি ইউজ করতে পারবেন, চেঞ্জ করতে হবে না। যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ব্যাটারি থেকে শুরু করে মার্সেল প্রতিটা জায়গায় কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আছে। এই উপরে ওটা দেখতে পারেন, এটা ভুলে গেছে, এটা কি বলে জানি, এই যে উপরে বনারটা দেখতে পারেন, বনারটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। এক কথা হতে গেলে KR42 2004-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি ফিজিক্যালি এসে দেখেন, না দেখলে অবশ্যই বিশ্বাস করতে পারবেন না। ওল্ড মডেল একটি গাড়ি, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তো এটার দাম কত, অবশ্যই দামটা আপনাদেরকে জানিয়ে দিব। দাম অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফ্রেশ আছে। এটা আস্কিং প্রাইস রেখেছে স্টার কার 8,95,000 টাকা আস্কিং। আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই আপনার জন্য ইনশাল্লাহ বিশাল একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে দেখে দেখে চলে আসতে পারবেন। লাইভ লোকেশন তো গুগল ম্যাপে দেওয়া আছে, ওখান থেকে স্টার কার লিখে সার্চ করলেই চলে আসতে পারবেন, লাইভ লোকেশন আপনার সামনে চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।